লেখক শশাঙ্ক কয়াল। অশালীন। শহরের প্রান্তে ঝাঁ চকচকে শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলে পোশাক বাছাই করতে গুরু ব্যস্ত মধ্যবয়সী ভদ্রমহিলা শ্রীমতী গুপ্ত। এক্সক্লুসিভ ডিজাইনের ব্যয়বহুল জামাকাপড়ের সম্ভারগুলি বেশ খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছিলেন তিনি সরু ফ্রেমের চশমায় চোখ রেখে। পাশে সদা হাস্য মুখে সঙ্গ দিচ্ছিলেন তার হাজব্যান্ড মিস্টার গুপ্ত। একটি স্বনামধন্য বহুজাতিক কোম্পানির উচ্চ পদে আসেন তিনি। সহসা ভদ্রমহিলার চোখ আটকাল অদূরে পোশাক বাছাই করা এক তরুণীর দিকে। নাভির উপর উঠে থাকা শর্ট স্লিভলেস মেরুন টপ ও তার সাথে জানুসন্ধির কিছুটা উপরে উঠে থাকা ব্রাউন মিনিস্কার্ট বিব্রত করল ওই ভদ্রমহিলাকে। ফর্সা সুশ্রী মেয়েটির চোখে চোখ পড়তেই যেন বিরক্তি প্রকাশ করলেন মহিলাটি। ভদ্রমহিলার অমন বডি ল্যাঙ্গুয়েজ দেখে আগের মতোই সহজভাবে মুখে রাখা চিউইং গামটি আয়েশ করে চিবিয়ে যাচ্ছিল তরুণীটি। মেয়েটির অমন রুচিবোধ দেখে রাগে বিড়বিড় করতে করতে তাড়াহুড়ো করে ক্রয় করা পোশাক দ্রব্যগুলি নিয়ে দ্রুত পায়ে বিলিং কাউন্টারের দিকে এগিয়ে গেলেন ভদ্রমহিলাটি। পাশে চলতে থাকা গুপ্তবাবুকে নালিশ জানিয়ে তিনি বললেন, চারিদিকটা এত অশালীনতায় ভরে গেছে যে বাইরে বেরোতেই আর ভালো লাগে না। This generation is going beyond the limit, particularly the girls. শীততাপ নিয়ন্ত্রিত কমপ্লেক্সে রুমাল দিয়ে কপালে জমা বিন্দু বিন্দু ঘাম মুছতে মুছতে সহমত পোষণ করলেন গুপ্ত মহাশয়। ডাই করা লালচে খোলা চুলের গোছা ঘাড়ের একপাশে সরিয়ে খিলখিলিয়ে হেসে উঠল সায়রা ওরফে সুপর্ণা নামের মেয়েটি। গতকালের মিটিংয়ে রিজিওনাল ব্রাঞ্চের সাথে প্রফিট ডিলটা ফাইনাল হওয়ার পর হোটেল রুমের নরম বিছানায় গুপ্তবাবুকে সন্তুষ্ট করেছিলেন এসকর্ট গার্ল সায়রা। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।